আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি ভালো, আল্লাহর রহমতে আপনারা বেশি বেশি ভালো আছেন। আপনারা দেখছেন Jehad vlog YouTube channel, Facebook page, সাথে আছি আমি জিহাদ। গাইস, আজকে মোরা আইয়ে পড়ছি বরিশালের বিবির পুকুর পাড়ে। দেখতে আছেন মোরা আডি আর মনে করেন বিশ্রিতে আছি। গাড়ির ওই যে এইটা ভেঙে গেছে আমার, মূলত আমার মেইন হলো যে গাড়ির পাওদানিটা ভাঙছে, তো কোন জায়গায় ঠিক করব। তো গাইস, বিশ্রিতে বিশ্রিতে আমরা গির্জা মহল্লার দিকে ঢুকছি। তো মূলত যাওয়া লাগবে এইটা ঝালাই করতে, যার কারণে আমরা খুঁজতে আছি যে কোন জায়গায় যাওয়া যায়। তো গাইস, পরে প্রথমে বিশ্রী পাই না, পাই না। পরে গাইস, আমরা খুঁজতে খুঁজতে গির্জা মহল্লা দিয়ে চলে গেলাম আমরা, ওটা কি রোড কয়, প্রথম চিহ্নে চকে, চক দিয়ে পরে যাওয়ার পর চক দিয়ে চলে গেছি আমরা বিউটি রোড। তো গাইস, দেখতে আছেন আমাদের এইটা ঝালাই দিতে আছে কাকায় ভালো মতো, কাকু ভালো মতো ঝালাই দিতে আছে। তো কাকুর কাছে আইয়ে মোর অনেকগুলো টাকা বাইচে গেছে গাইস, আপনারা দেখতে আছেন এইটা কিনতে গেলে অনেক টাকা লাগবে। তো কাকু ভালো মতো ঝালাই করতে আছে, মুই দেখতে আছি আর ভিডিও লইতে আছি, আপনারা তো দেখতে আছেন। তো মোর ইউটিউব চ্যানেলটা বেশি বেশি একটু সাপোর্ট করেন আপনারা, আর বেশি বেশি একটু সাবস্ক্রাইব করবেন যার সামনে ভিডিওটা যায় গাইস, কারণ ইউটিউবে মনে করেন অত ভিউ পড়ে না আমার যদিও, তারপরও যারা যারা ভিডিও দেখেন আমার ফুল ভিডিওগুলো দেখবেন আর বেশি বেশি শেয়ার করবেন। তো গাইস, যাই হোক, আমাদের এইটা ঝালাই দিতে আছে, দেখতেছেন, এটা মূলত মনে হয় কাস্টিং ঝালাই। তো অবশেষে বিশ্রিতে বিশ্রিতে পাই না, অনেক টাকা বাইচা গেছে, নাইলে এটা কিনতে গেলে অনেক টাকা লাগবে আমার। তো এটা জোড়াই আমার জন্য ভালো হইছে। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই বেশি বেশি শেয়ার করবেন। মূলত পরীক্ষা শেষ, যার কারণে আমরা এইটা হাঁটতে আইছি। তো আরও কিছু কাজ ছিল। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই, বাই বাই।